Hello guys, welcome to another new video. জানি জানি একটু দেরি হলো, বাট কি আর করা যাবে। আজকে তোমাদের ঘুরে দেখাবো আমাদের বর্ধমানের খুব পপুলার একটা মেলা, কৃষ্ণসায়ের মেলা, যেটা হয় প্রত্যেক বছর জানুয়ারি মাসে। শীতের বিকেলে এরকম একটা জমজমাটি মেলায় যদি ছুটির দিনে যেতে পারো তাহলে আর কি চাই। বাহারি এই মেলাতে থাকে কাচের চুড়ির গয়না থেকে শুরু করে কাঠের আসবাবপত্র, পটচিত্র। তবে এবারে কিন্তু পটচিত্রটা নেই, যেটাকে আমি ভীষণভাবে মিস করেছি। কিন্তু এবারে ছিল পারফিউমের স্টল, বিভিন্ন ধরনের ফুড স্টল, হাতে বানানো গয়না, তার সাথে সাথে কাঠের বিভিন্ন ধরনের ইউনিক সব আসবাব। ব্যাক টু ব্যাক তোমাদের দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে কি করবে, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, ওটা যেন বলতে না হয়। দেখতেই পাচ্ছ আমার দুটো মিনি পুতুলকে নিয়ে পৌঁছে গেছিলাম শীতের দুপুরে কৃষ্ণসায়ের মেলা। তবে বলে রাখি, এন্ট্রি গেটে কিন্তু দশ টাকা করে পার টিকিট, মানে পার হেড টিকিট লাগছে দশ টাকা করে। গিয়ে এই রং বেরঙের বেলুনটা দেখে আমার কিন্তু বেশ ভালো লাগে। তার সাথে সাথে ঘুগনি চাট দেখতে পাচ্ছ কিরম কপ কপ করে খাওয়া শুরু করে দিয়েছে। মেলাতে যাব, পাপড়ি চাট, ঘুগনি চাট, দই বড়া বা ধরো ওই কি যেন চিকেন রেশমি কাবাব, এগুলো খাওয়া হবে না। এটা যদি না করি ঠাকুর বোধহয় পাপ দেবে। তবে ম্যাডামের এই মুজখানা ভীষণ পছন্দ হয়েছিল। মুজ এখন কেকের মধ্যে ভীষণ ট্রেন্ডি চলছে। এই মুজগুলোর ওখানে দাম ছিল মাত্র সিক্সটি রুপিস। আমাদের এই বর্ধমান রানীগঞ্জ বাজার দে কনফেকশনারিতেও ষাট টাকাই নেয়। আর এই হচ্ছে সেই চিকেন রেশমি কাবাব, গন্ধরাজ কাবাব থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাবাব, যেগুলোর প্লেট ছিল অনলি ফিফটি রুপিস, মানে পঞ্চাশ টাকা চারটে। আর এই ফ্লাওয়ার স্টলটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। এটা একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের স্টল, যেটা প্রত্যেকবারই কৃষ্ণ সায়ের মেলাতে থাকে এবং আমার মনে হয় মেলার যেসব আকর্ষণীয় স্টলগুলো আছে তার মধ্যে এটা অন্যতম বা অনবদ্য। কৃষ্ণসায়ের মেলার মেন উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণসায়ের পুষ্প প্রদর্শনী, বা আমরা অনেকেই জানি যে ওখানে বনসাই, ক্যাকটাস, বিভিন্ন ধরনের গাছের একটা প্রদর্শনী হয়। আর আমরা যারা বর্ধমানে থেকে সকলেই জানি এই পোর্শনটাতে কিন্তু বিভিন্ন ধরনের গাছও পাওয়া যায়। তো প্রথমেই দেখতে পাই এরকম শীতের গাঁদা ফুলের গাছ। তবে একবার তোমাদের সাথে গেটে, মানে কৃষ্ণসায়ের মেলার যে গেটটা, সেটা একবার এক ঝলক ভাগ করে নিচ্ছি। দেখো এইভাবে দেখ মানে সাজিয়েছিল গেটটাকে। দিনের আলোতে বেলা সাড়ে তিনটে চারটের সময় এরকমই লাগছিল। রাত্রিবেলা কিন্তু এর রূপটাই মানে একদম আলাদা হয়, কারণ এখানে লাইট দিয়ে সাজানো থাকে এবং সকলে এসে সেলফি নিতে থাকে। বলতে পারো গেটটাও একটা কিন্তু সেলফি জোনের মধ্যে পড়ে। আর তারপরে এন্ট্রি করে বাঁদিকে নেওয়ার মানে যাওয়ার পথে মনে পড়লো এখানে তো একটা খুব সুন্দর ফাউন্টেন আছে। ফাউন্টেনটাতে সব সময় জল পড়ে এবং এইটাতেও লাইটিং করা থাকে, যা রাত্রিবেলা মানে সন্ধ্যের পর দেখতে দারুণ লাগে। তবে দিনের আলোতেও কিন্তু জিনিসটা বেশ ভালোই লাগছে। এই কারণেই ফটো সেশন কিন্তু সকলের শুরু হয়ে গেছিলো। আর আমি চলেছিলাম, প্রথমে ভাবলাম বাঁ দিক হয়ে যাব, তারপরে ভাবলাম না, পুষ্প প্রদর্শনী কৃষ্ণসায়র উৎসবে যেটা হয় গেট দিয়ে ঢুকে ডান দিকে সেদিক দিয়েই প্রবেশ করি, কারণ এই দিকটাতে ভিড়টা মানুষের বেশি থাকে, স্টল বেশি থাকে, খাবারের স্টল বলো, গয়না বলো, এভরিথিং ডান দিকটাতেই বেশি থাকে। তবে আজকে যেহেতু সানডে, ভিড়টা কিন্তু বেশ ভালোই ছিল। পুষ্প প্রদর্শনী মানে এখানে ফলের গাছ, ফুলের গাছ, বনসাই থেকে শুরু করে অর্কিড থেকে শুরু করে সব রকমের গাছ থাকে এবং সেটা দেখার জন্য মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে আসে। আজকেও যাত্রাপথে একজন চেনা মানুষের সাথে দেখা হয়, তারাও কিন্তু এসেছিল বর্ধমানের বাইরে থেকে এই কৃষ্ণসায়র মেলা দেখবার জন্য। আমরা প্রত্যেকেই যারা বর্ধমানকে ভালোবাসি, বর্ধমানকে চিনি, এই মেলাটার জন্য সারা বছর অপেক্ষা করে থাকি। তবে এই ফুলটা গোলাপের মধ্যে আমার বেশ অন্যরকম লেগেছিল, আর সবথেকে সুন্দর লেগেছিল বুদ্ধার এই স্ট্যাচু রাখা এই ক্যাকটাসের গাছটা একদম অন্যরকম। দেখো প্রত্যেকটা গাছের আলাদা আলাদা নাম রয়েছে, সেগমেন্ট রয়েছে এবং সেগুলো কাগজে লেখাও রয়েছে, দেখতেই পাবে তোমরা আশা করি। আর এগুলো হচ্ছে বনসাই, মানে বট, অশ্বত্থ, এরকম ধরনের যেসব বড় বড় গাছ রয়েছে সেগুলোকে ছোট আকারে তৈরি করা হয়। প্রসেসটা আমি ঠিক জানি না, তবে এই বনসাইগুলো না আমি ছোট্টবেলায় মনে পড়ে বাবার কাছে খুব বায়না করতাম এই বনসাই দেখতে নিয়ে যাওয়ার জন্য, মানে কৃষ্ণসায়র মেলার, মানে যেটাকে আমরা জানি fulmela হিসাবে, এই ফুল মেলার মেন এই বট অশ্বত্থের যে বনসাইগুলো, এগুলো দেখার জন্য আমি বড্ড বায়না করতাম, কারণ শীতের দুপুরে এগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। দেখো লেখাই আছে বনসাই, বিভিন্ন বড় বড় গাছকে ছোট আকারে তৈরি করা, এটাই এটাই হচ্ছে বনসাই একরকমের। তো যাই হোক, এরপরে অন্যদিকে ছিল বিভিন্ন ধরনের বোগেনভেলিয়া, যার মধ্যে এই হোয়াইটটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, কারণ এর মধ্যে একটা পিঙ্কিশ একটা শেড রয়েছে। বাকিগুলো তো অবশ্যই সুন্দর, তবে কেন জানি না সাদা বোগেনভেলিয়াটার দিকে আমার নজরটা বারবারই যাচ্ছিল। একদিকে ছিল বনসাই আর একদিকে ছিল এইরকম বোগেনভেলিয়ার মালা বলতে পারো, মানে গাছেদের মালা এরকমভাবে সাজানো রয়েছে, এক একটা এক এক রকম সাইজ, প্রচুর পরিমাণে ফুল ধরেছে, প্রতিটাই দেখতে অনবদ্য, লেখাই রয়েছে বোগেনভেলিয়া। আশা করি তোমরা সকলে লেখাগুলো পড়তে পারছো ভিডিওতে। এছাড়াও এখানে ছিল বিভিন্ন ধরনের বাহারি গাছ, সবগুলোর নাম ঠিক বলতে পারবো না, তবে এগুলো এক ধরনের পাতা বাহারি গাছেরই প্রজাতি বলতে পারো, মানে বিভিন্ন ধরনের ভেরিয়েশন। এরপর ওখান থেকে এগিয়ে যেতে থাকি, সামনে রয়েছে একটা বিরাট আকারের স্টেজ। মেলা চলাকালীন প্রতি সন্ধে এখানে নৃত্যানুষ্ঠান, গানের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই হচ্ছে মেলা সেই স্টেজ। আমি যখন যাচ্ছিলাম সেই সময় যতদূর সম্ভব আজকের দিনের প্রোগ্রামের উদ্বোধন চলছিল। যেতে যেতে দূরে দেখতে পাই একগুচ্ছ অল্প বয়সী মহিলা, তারা একই কালারের শাড়ি পরে বেশ সুন্দর ফটো সেশন করছে। দেখে মনে হলো তারা হয়তো গান গাইবে। তো যাই হোক, এরপর ওখান থেকে বেরিয়ে সোজা চলে যাই যেদিকটা খুব পপুলার, মানে ফুড স্টলের দিকে। এই দিকটাতে কৃষ্ণসায়র মেলার মানুষজনের ভিড় সব থেকে বেশি থাকে। ফুড স্টল তো থাকেই, থাকে গার্মেন্টস, থাকে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের সেই স্টলটা যেটার কথা তোমাদের বলছিলাম।
এই স্টলটাতে বিভিন্ন ধরনের বড় বড় তোমরা আর্টিফিশিয়াল ফ্লাওয়ারও পাবে এবং এইটুকু বলতে পারি পকেট ফ্রেন্ডলি দামের মধ্যেই পাবে। এগুলো আমি সচরাচর বর্ধমানে অন্য কোথাও দেখতে পাই না এবং প্রত্যেকবারই গিয়ে এই স্টলটাতে যথেষ্ট পরিমাণে ভিড় দেখতে পাই। আমি নিজেও এখান থেকে গত বছর পারচেস করেছি, তাই এবারে খুব একটা কেনার ইচ্ছে ছিল না। তবে দোকানটা কিন্তু বেশ জনপ্রিয় সেটা বোঝাই যায়, কারণ প্রচুর মানুষ কেনাকাটা করছিল। এখানে অ্যাকোরিয়ামে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের কালারিং পাথরও ছিল। দেখো কি সুন্দর করে গাছের ডালগুলো এমনভাবে ঝোলানো রয়েছে যেন মনে হচ্ছে অরিজিনাল গাছের মানে ফুল রয়েছে। আর তার পাশে ছিল বান্ধবী বলে একটা সোয়েটারের দোকান, যেখানে মানুষের উপচে পড়া ভিড়। দেড়শো, দুশো, আড়াইশো রেঞ্জের মধ্যে যেহেতু সোয়েটার পাওয়া যাচ্ছিল, মানুষ প্রায় ছেঁকে ধরেছিল। তার পরবর্তী স্টলটাতে ছিল এরকম কি বলবো গালিচা বা আমরা যেটাকে বলি ম্যাট, ম্যাটের একটা ছোটোখাটো স্টল এবং তার পাশেই শুরু হয়ে গেছিলো বিভিন্ন ধরনের ফুড স্টল। দেখতেই পাচ্ছ দুপুরবেলা হলেও মানুষ কিন্তু খাওয়া দাওয়া আরম্ভ করে ফেলেছিল। মোমোর স্টলটা আমি তখন বেশি দেখতে পেয়েছি, তারপরে দেখতে পেলাম ছোলা ভাটোরার একটা স্টল, ওটা অবশ্য ফাঁকাই ছিল। সামনে একটা বিরাট বড় পেল্লাই আকারের শ্রীহরি স্টল, যেটা একেবারেই ফাঁকা ছিল। সত্যি কথা বলতে কৃষ্ণসার মেলায় মানুষ যত না কিনতে যায়, খাবার দাবার খেতে যায় বেশি, সেটা তোমরা এই স্টলগুলো দেখলেই বুঝতে পারবে। হট অ্যান্ড রোলেরও একটা কাবাব, কি বলবো চিকেন টিক্কা এসবের একটা স্টল ছিল। এছাড়াও ছিল নবদ্বীপের ক্ষীর দই। এই স্টলটা আমি কিন্তু কখনো মানে যাতায়াতের সময় একবারও ফাঁকা দেখিনি, বেশ ভালোই ভিড় ছিল, কারণ শীতের দিনে সবারই একটু ক্ষীর দই খেতে ভালো লাগে। আর এই হচ্ছে সেই বিখ্যাত জায়গা যেখানে আমরা প্রত্যেকটা মেয়েই না গিয়ে পারি না, সেটা হলো গয়নার দোকান। বাজেট ফ্রেন্ডলি, পকেট ফ্রেন্ডলি দামে এরকম তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকায় এত সুন্দর সুন্দর গয়না পাওয়া যাচ্ছিল যে ওই দোকানগুলো সকলে ছেঁকে ধরছিল। আর শীতের দুপুরে গরম গরম বাদাম ভাজার ব্যাপারটাই কিন্তু আলাদা। এর ঠিক পাশেই রয়েছে বোটিং জোন, যেখানে তোমরা চাইলে বোটিং করতে পারো। আমার এতটা বুকে সাহস নেই যে ছোট্ট ছানাপোনা নিয়ে বোটিং করতে যাব, তবে জায়গাটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এটা অ্যাকচুয়ালি সন্ধেবেলা দেখতে আরও সুন্দর লাগে। এই যে ট্রায়াঙ্গেল, ঠিক ট্রায়াঙ্গেল বলবো না, মানে এই যে পার্টটা ট্রায়াঙ্গেল, অ্যাকচুয়ালি লাইটিংয়ের জায়গাটা ট্রায়াঙ্গেল, এই পার্টটাতে মানুষ সন্ধ্যের দিকে ভীষণ পরিমাণে ফটো তুলতে আসে, কারণ এত সুন্দর লাইট দিয়ে জায়গাটাকে সাজানো হয়। আর এই যে বোটিং করার যে মানে সামনে যেহেতু একটা খোলা ধরো দিঘির মতন ব্যাপারটা, একটা আলো আঁধারি ব্যাপার, এই জায়গাটাও কিন্তু মানুষ ক্যাপচার করতে আসে ভিডিওতে। তার পাশাপাশি ওখান থেকে বেরিয়ে দেখতে পাই একশো টাকায় ব্যাগ, একশো টাকায় বড় বড় ব্যাগ যদি পাওয়া যায়, মা কাকিমারা না কিনে কি আর থাকতে পারে। তবে ছোট ছোট মিনি ব্যাকপ্যাকগুলো আমার কিন্তু বেশ লাগছিল, মানে ধরো এই টুকিটাকি এদিক ওদিক যাওয়ার জন্য বাচ্চারা কেন বড়রাও ব্যবহার করতে পারবে। তবে পার্সগুলোও মোটামুটি একশো টাকা বাজেটেই ছিল। ব্যাগগুলো খুব একটা খারাপ আমার মনে হলো না, বেশ ভালোই লাগলো। এরপরে তোমাদের যেটা দেখাবো বাচ্চাদের এবং আমাদের পছন্দের কি চেন আর বিটস, মানে কি বলবো কেমিক্যাল বিটসের উপর বিভিন্ন ধরনের নেক পিস, যেগুলো দুর্দান্ত ছিল। আর এই কুন্দানের ইয়াররিংসগুলো মোটামুটি দেড়শো দুশো রেঞ্জের মধ্যে যাচ্ছিলো। এখানটা এত পরিমাণ লাইট দেওয়া হয়েছিল, গয়নাগুলো যত না সুন্দর তার থেকেও বেশি লাইটের জন্য জায়গাটা পুরো ঝলমল করছিল। দেখো কানেরগুলো যেন ঝকঝক করছে, দেখে মনে হচ্ছে সোনার উপর গয়না বোধ হয়। তো যাই হোক, এটা আশা করি সবাই যেন লাইটেরই কামাল। এর পাশাপাশি যে স্টলটা ছিল সেটা হচ্ছে আচার হজমি স্টল। আমরা শীতকালে সকলেই ভাতের সাথে একটুখানি আচার খেতে পছন্দ করি। তার পাশাপাশি ছিল কিছু কার্ডিগানের স্টল। এইগুলো আমি আর ডিরেক্টলি যাইনি, তার কারণ হচ্ছে খুব একটা কেনার ইচ্ছে ছিল না। মূল আমার মেন যেটা টার্গেট ছিল মেলাটাতে সেটা হলো যে পুরোটা ঘুরবো, ভালো মন্দ খাবো, আর আমার যদি সেরকম প্রয়োজনীয় কিছু মনে হয় অবশ্যই কিনবো। তবে এই কাচের চুড়িগুলোকে দেখে সেই নাইনটিজের দিনগুলোর কথা মনে পড়ে যায়, জানো তো। ছোট্টবেলায় কাচের চুড়ি কেনার জন্য বাবার কাছে ভীষণ আবদার করতাম, বাবা কিনেও দিত বারোটা করে। আর সেই দিনগুলোর কথা এই কাচের চুড়ির দোকানটা দেখে বেশ মনে পড়ে যায়। রং বেরঙের কাচের চুড়ি আগে যে কোনো জায়গায় যে কোনো অকেশনে গেলে ড্রেসের সাথে ম্যাচিং করে পরতাম, আমার অনেকগুলো ছিল। তার পাশাপাশি দেখতে পাই একটা প্যারিস লেখা খুব সুন্দর পারফিউমের স্টল। এই দাদা সকলকে একবার করে স্প্রে করে করে পারফিউমের স্মেলগুলো দেখাচ্ছিলেন যে কোনটা সুদিং লাগছে, কোনটা ভালো লাগছে। আর তার পাশের স্টলটা ছিল অ্যাকচুয়ালি উডেন বেস, মানে হয় না ছোটো ছোটো সেলফ বা ধরো ঘর ডেকোরেশন করা ছোটোখাটো জিনিস যেগুলোর মধ্যে আমরা কিছু রাখতে পারবো, একটা স্টোরেজ টাইপ আর কি। মোটামুটি আট হাজার চার হাজার এরকম রেঞ্জের মধ্যে ছিল। তার পাশাপাশি ছিল ওখান থেকে এগিয়ে গিয়ে এরকম বেলুনের একটা স্টল। রং বেরঙের বেলুনগুলো আকাশে যখন উড়ে বেড়াচ্ছিল বেশ ভাল লাগছিল। তবে আমার কাছে আকর্ষণীয় লাগে মেলার নাগরদোল্লা বা বলতে পারো এই ধরনের ট্রেনগুলো। তো ম্যাডামরা তো এটাতে বসার জন্য একেবারে রেডি। তবে দামটা না দিন দিন যেন এগুলোর বেড়েই যাচ্ছে, ষাট টাকা, সত্তর টাকা, ছ রাউন্ড দেবে, মানে এরকম একটা ব্যাপার যেটা আমার কাছে বেশ কস্টলি মনে হলো। মানে পাঁচটা রাউন্ড দেবে, ছটা রাউন্ড দেবে, ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা পার হেড। নাগরদোলাটা তো ষাট টাকা করে দিয়েছে, নাগরদোলা পঞ্চাশ টাকা ছিল, এই জন্যেই ম্যাডাম ঝগড়া করছিলেন। আর নাগরদোলার টিকিট কেটেও চাপাতে পারিনি, কারণ নাগরদোলাতে তখন কাজ হচ্ছিল, লাইটিংয়ের কাজ। তা আমি বললাম যে নাগরদোলা নয় নাই চাপলি, ট্রেনটাতেই চেপে নে, সেটাতেই ওনাদের মানে মুখটা খাড়া। এবং ছোটো কন্যার দাবি ছিল যে উনি লাফাঝাপা করবে, ঝপাঝপ করে লাফাবে আর কি। তাই বললাম লাফিয়ে ঝাঁপিয়ে টাকাটা তো নষ্ট করে লাভ নেই, চল এবার ফেরার পথ ধরি। তো সে তখন বলল যে মা আর কিছু খাবো টাবো না। আমি তখন বললাম যে না, খাওয়া দাওয়ার পার্টটা তো হয়েই গেল, মাঝখানে আমরা কাবাব নিয়েছিলাম যেহেতু। তবে সানডেতে মোটামুটি ভালোই ভিড় ছিল, বেশিরভাগ ভিড় ছিল ধরো বাজেট ফ্রেন্ডলি বা পকেট ফ্রেন্ডলি যে দোকানগুলো, বা ধরো এই কাপ প্লেটের দোকান, টুকটাক গয়নার দোকান, ঝুড়ি, ঠাকুরের জামা কাপড়, এই ধরনের জিনিসগুলো যেগুলো আমরা নর্মালি কমন একটা মেলায় পেয়ে থাকি। তবে আমার যেটা ইউনিক লেগেছে এই উডেনের টেবিলগুলো। এগুলো ছোটোগুলোর দাম বলছিল দাদা হাজার টাকা এবং বড়গুলোর দাম বলছিল মোটামুটি বাইশশো দু হাজার এরকম। তবে সবথেকে যেটা মিস করেছি জানো তো, কৃষ্ণসায়র মেলায় পটচিত্রের স্টল থাকতো, আরও ওপাশটা আরও হ্যান্ডক্রাফটেড অনেক জিনিস দিয়ে সাজানো থাকতো। এবারে এই দিকটা মানে বাঁ দিক দিয়ে যারা যাবে গিয়ে দেখতে পাবে পুরোটাই ফাঁকা ফাঁকা, মানে এতটা ফাঁকা আমি এক্সপেক্ট করিনি। মেলাটা না অন্যবার অনেক সুন্দর লাগে, এবারে যেন বাঁ দিকটা একদম সাজানোই হয়নি। ভেতরে আমি একটা দাদাকে বললাম যে এইভাবে আপনারা ভেতরটা সাজাননি কেন বাঁ দিকটা? বলছে না কেন সাজানো তো হয়েছে। বললাম না সাজানো হয়নি, পুরোটাই ফাঁকা ফাঁকা লাগছিল। আর এই হচ্ছে মেলার গেটটা, যেটা আলো দেওয়ার পর এরকম লাগছিল দেখতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।